নমস্কার, সাধের ছাদ বাগানে তিন মিনিটের শর্টকাট টিপসে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। অনেক ছাদ বাগানি বন্ধুরাই আমার ফেসবুকের নতুন পেজ সাধের ছাদ বাগানে জানতে চেয়েছে, রাজু ভাই তিন মিনিটের এ টু জেড পরিচর্যার ভিডিও দাও অপরাজিতা গাছের জন্য। আর আজকের ভিডিওটা তাদের জন্যই। এই দেখুন আমার ছাদ বাগানের অপরাজিতা গাছ, ছোট্ট একটা টবে ছিল গাছটা, সেখান থেকে আমি বড় টবে লাগিয়েছি, আর এখন গাছটা ভীষণ সুন্দর ফুল দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা শিখবো কি করে গাছটাকে এরকম ঝাঁকড়া করে আমি এরকম ফুল পেলাম, আর কিছু সিক্রেট টিপস। প্রথমে যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে গাছের মাটি তৈরি। পাঁচ ভাগ মাটি, চার ভাগ কম্পোস্ট সার আর এক ভাগ বালি ভালো করে মিশিয়ে গাছটা বসিয়ে দিন সেই মাটি দিয়ে। আর এই মাটিতে যখন গাছটা বসাবেন তখন এর মধ্যে এক মুঠো জৈব সার দিয়ে দেবেন। এইবার যখন গাছটি বড় হবে, প্রথমে গাছটিকে ছোট টবে বসাতে হবে। যখন ছোট টবে অবস্থায় গাছটি আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু আপনাকে এরকম পিঞ্চিং করতে হবে ডগাগুলোকে। যখনই ডগাগুলো এরকম পাবেন আপনি, সেই ডগাগুলোকে পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করলে এই পিঞ্চিং এর পত্রমুকুল থেকে চার পাঁচটা করে কিন্তু ডাল বেরোবে এবং গাছটা আস্তে আস্তে ঝাঁকড়া হয়ে উঠবে। ঠিক আছে। নাম্বার টু, গাছটিকে আমরা কিন্তু অবশ্যই উজ্জ্বল সূর্যালোকে রাখবো। আর এরপর যখন গাছটা ঝাঁকড়া হয়ে যাবে তখন আমরা ওই একই মাটি দিয়ে গাছটাকে আমরা এইরকম গামলা টবে বসাবো। এই দেখুন গামলা টব, এরকম গামলা টবে বসিয়ে দেবো। এবং বসানোর সময় অবশ্যই চারদিকে চারটে এরকম আমরা এরকম চটা দিয়ে, এরকম চটা পুঁতে তার মধ্যে রিং পরিয়ে গাছটাকে তার মধ্যে লাগাবো। এটা করলে কি হবে, গাছটা টবের মধ্যে কিন্তু খুব সুন্দর সেই রিং এর মধ্যে দিয়ে বেয়ে বেয়ে একটা সুন্দর শেপ নেবে বন্ধুরা। তিন নম্বর টিপসে আমরা গাছটাতে আমরা কি করে আমরা ভালো রাখবো, কি খেতে দেবো সেটা শিখবো। আর তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক চামচ হাড়ের গুঁড়ো, মিহি হাড়ের গুঁড়ো গাছের গোড়ায় দেবেন এক চামচ কলার খোসার গুঁড়ো দিয়ে। প্রত্যেক সপ্তাহে এটা দিতে পারলেই গাছ কিন্তু দারুণ সুন্দর হবে। আর প্রত্যেক মাসে একবার করে অবশ্যই আপনাকে এক চামচ সর্ষের খোলের গুঁড়ো গাছের মাটির উপর ছড়িয়ে দিতে হবে। এটা করতে পারলে আপনার গাছ কিন্তু ভীষণ সুন্দর বাড়বে। আর যারা এটা দিতে চাইছেন না তাদের জন্য এনপিকে কুড়ি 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 ফার্টিলাইজার দু গ্রাম এক লিটার জলে গুলে সারা গাছের পাতার মধ্যে স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়া দিতে পারেন। গাছটার মধ্যে যাতে কোনো রোগ না হয় তার জন্য আপনাকে ভ্যালিডামাইসিন কিনতে হবে। এক এম এল ভ্যালিডামাইসিন এক লিটার জলের মধ্যে ভালো করে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের পাতায় স্প্রে করতে হবে। আর নিম অয়েল বা কাকা পেস্টিসাইড যে কোনো একটা গাছের পাতায় স্প্রে করলে কোনো রকম কোনো পোকার আক্রমণ হবে না। এই কটা জিনিস করতে পারলেই আপনার অপরাজিতা গাছ হবে সবার চাইতে সেরা। আমি রাজু ভাই কথা দিলাম। কেমন লাগছে তিন মিনিটের শর্টকাট টিপস অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর এইরকম শর্টকাট টিপসের ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব করুন সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেল, ফলো করুন সাধের ছাদ বাগান ফেসবুক পেজ।